হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমাকে অধিকাংশ সময় অনেকে প্রশ্ন করেন, আপু 18 দিন বয়সী বা 20 দিন বয়সী একটা ককাটেলের বাচ্চা এনেছি, ওকে কিভাবে লালন পালন করব কিছুই বুঝতে পারছি না, প্লিজ আমাকে একটু বলেন। আজকে খুবই সংক্ষেপে আমি আপনাদেরকে জানাবো কিভাবে এত ছোট্ট একটা ককাটেলের বাচ্চা আপনি যদি নিয়ে আসেন তারপরে আপনি তাকে লালন পালন করবেন। আমার হাতে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন ওর বয়স আজকে 18 দিন। আর কিভাবে খুব ইজিলি আপনি ওকে লালন পালন করতে পারবেন সেটার ফুল টিউটোরিয়াল থাকবে আজকের ভিডিওতে। চলেন ভিডিও শুরু করা যাক। এক নাম্বার হচ্ছে তাপমাত্রা। আপনি যেহেতু এত ছোট একটা বাচ্চা এনেছেন যার শরীরে ভালো মতো পালক গজায়নি, তাকে আনার পর থেকে আপনাকে কিন্তু অবশ্যই 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখতে হবে। বিশেষ করে রাতে যখন পরিবেশ ঠান্ডা হয়ে যায় তখন যেন ওর ঠান্ডা না লাগে সেরকম জায়গায় আপনি রাখবেন। আপনি ট্রাই করতে পারেন ছোট্ট একটা কাগজের বক্সে কাপড়, মানে নরম কাপড় বিছিয়ে ওকে রাখার জন্য। এবারে 2 নাম্বার আসে আপনি ওকে কি খাওয়াবেন। অবশ্যই তাকে ভালো মানের একটা হ্যান্ড ফিড খাওয়াবেন যেটার রিভিউ ভালো এবং অনেকের কাছ থেকে জেনে নেবেন এটাতে হজমের কোনো ইস্যু হয় কিনা বা আগে পরে অন্য কারোর কোনো বাচ্চা এটা খাওয়ানোর পরে এক্সপায়ার করে গেছে কিনা, এই ব্যাপারটা কিন্তু অনেক বেশি জরুরি। আমি আমাদের চ্যানেলে আমাদের হ্যান্ড ফিড বানানোর একটা ফর্মুলা শেয়ার করেছি। এখন আমাদের ঘরে এখন পর্যন্ত যত বাবুরা এসেছে আমি কিন্তু সেই হ্যান্ড ফিডটাই তাদেরকে খাওয়াচ্ছি এবং আপনারা তো দেখতেই পারছেন আমার বাচ্চাগুলো কতটা হেলদি আছে। আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে শিখে নিতে পারেন। 3 নাম্বারটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার ককাটেল বাচ্চাটাকে খাওয়ানোর পরে সে পরিষ্কার আছে কিনা সেটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। খাওয়ানোর পরে তার ক্রপ এরিয়ার যেই জায়গাগুলো আছে সেখানে খাবারের উচ্ছিষ্ট অংশগুলো লেগে থাকতে পারে, সেই জায়গাগুলো কিন্তু অবশ্যই সাথে সাথে ক্লিন করে দিবেন। আপনি যদি ক্লিন না করেন পরবর্তী সময় কিন্তু এটা শক্ত হয়ে যাবে এবং আপনার বাচ্চাটাকে দেখতে খুবই জবুথবু লাগবে এবং ঠান্ডা জায়গা থাকার কারণে ওর কিন্তু ঠান্ডাও লেগে যেতে পারে। আপনি দিনে 4 বার ওকে টাইম করে করে খাওয়াবেন। মাথায় রাখবেন 5 থেকে 6 ঘন্টা পর পর ওদের ক্রপটা খালি হয়। আপনি সেই সিস্টেম ওয়াইজ 4টা টাইম বানাবেন, যেই টাইমে আপনি মেপে মেপে ওদেরকে খাওয়াবেন।
প্রতিবার খাওয়ানোর সময় তাদের
সাথে সুন্দর করে কথা বলার চেষ্টা করবেন, দেখবেন পরবর্তীতে কিন্তু আপনার গলা শুনলে পরেই ওরা আপনাকে চিনতে পারবে। এবারে আসি সবচাইতে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, আমরা আমাদের ককাটেলের বাচ্চাদের খাওয়ানোর পরে কিন্তু বাটি, চামচ এবং যেই খাওয়ানোর আনুষঙ্গিক যে জিনিসপত্র আছে এগুলো কিন্তু অনেক সময় সুন্দর মতো ক্লিন করে রাখি না। এটা কিন্তু সাথে সাথেই গরম পানি দিয়ে ক্লিন করে রাখতে হবে যেন কোনো রকমের ব্যাকটেরিয়া জমাতে না পারে। যদি এখানে ব্যাকটেরিয়া জমে যায় পরবর্তী সময় আপনি যখন ওকে খাওয়াবেন সেই ব্যাকটেরিয়া কিন্তু ওর ক্রপে জমবে এবং সেখান থেকে ওর হজম শক্তিতে প্রবলেম হবে, ওর খাবার হজম হবে না, পরবর্তীতে সেখান থেকে কিন্তু মারাত্মক সমস্যাও হতে পারে। বাড়তি আর একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, যেটা আমার পঞ্চুর ক্ষেত্রে হয়েছিল। ওর যখন ২৫ দিন মতো বয়স ছিল তখন থেকেই সে নিজে নিজে খুঁটে খাওয়ার চেষ্টা করত, যেটা প্রথম দিকে আমি টের পাইনি। সে কাঠের গুঁড়ার মধ্যে যেখানে থাকতো সেই কাঠের গুঁড়াটাই খাবার ভেবে খেয়ে ফেলেছিল, যেটা পরবর্তীকালে আমার ক্লিন করতে গিয়ে তার ক্রপ খালি করতে হয়েছিল। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনার বাচ্চার যখন ২২ থেকে ২৩ দিন হয়ে যাবে তারপর থেকে কাঠের গুঁড়ার মধ্যে না রেখে নরম কাপড় কিংবা কাগজের টুকরা কিংবা ক্যাট লিটার, এটাও ইউজ করতে পারেন। ক্যাট লিটারের মধ্যেও আপনাদের বাচ্চাকে রাখতে পারেন। আশা করি আমাদের আজকের ভিডিও আপনাদের অনেক অনেক কাজে লাগবে। আপনার প্রিয় পাখিকে বাঁচিয়ে রাখতে, সুন্দর মতো বাঁচিয়ে রাখতে এই টিপসগুলো অবশ্যই ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। বাই।